শায়েখ চেহারায় নাকি চর থাপ্পড় দেওয়া নিষেধ, এই কথা কি ঠিক? এটা কতটুকু সত্য? এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য। গালে থাপ্পড় দেওয়া নিষেধ আছে। ইভেন শুধুমাত্র মা বাবা সন্তানকে তো নিষেধ নিষেধ, ওস্তাদ ছাত্রকে গালে থাপ্পড় দেওয়া তো নিষেধ আছেই। কোনো যুদ্ধ করতে গেলে শত্রুপক্ষের গালেও থাপ্পড় দেওয়া নিষেধ, খেলা তো দূরে থাক।
আমাদের বাংলাদেশের মুরব্বী হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ শায়খে যাত্রাবাড়ী হযরত মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ, উনি আল্লামা মামুনুল হক সাহেবকে গতকালকে আমাদের ময়মনসিংহ কথা প্রসঙ্গে দেখছেন না, এইভাবে একটা চড় দিছে। এটা কি রাগ করে দিছে না ভালোবাসা?
একটা প্রশ্ন এসেছে, একটি মাহফিলে ভিডিও করার ক্যামেরা থাকার কারণে একজন মুরব্বী আলেম আরেকজন আলেমকে স্টেজে দুইবার চড় মেরেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব সমালোচনা হচ্ছে। আপনার এই ব্যাপারে মতামত কি? দেখুন, মুরব্বী যেটা করেছে তার অধীনস্থ আলেমের উপর, এটা নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না, যদি সম্পর্কটা হয় ওস্তাদ ছাত্র। তবে প্রকাশ্যে এই ধরনের কাজ খুবই দৃষ্টিকটু।
সম্মানিত দর্শক মণ্ডলী, মামুনুল হক সাহেবের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে আরো একটি হযবরল অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যেখানে বিভিন্ন উলামায়ে কেরাম বিভিন্ন ধরনের মন্তব্য করেছে। বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরামও এই বিষয়টিকে নিয়ে মন্তব্য করেছে, কেন সে উস্তাদ হলেও তার ছাত্রকে এভাবে প্রকাশ্যে মিডিয়ার সামনে এভাবে থাপ্পড় দিতে পারে না। এই বিষয়টি নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা করছে। আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে এই ভিডিওতে সেই মামুনুল হক সাহেবকে যে স্টেজে থাপ্পড় মেরেছিলেন সেই বিষয়টিকে কেন্দ্র করে ইতিমধ্যে এনায়েতুল্লাহ আব্বাসী কি বলেছেন, এই যুক্তি কি দিয়েছেন, এমনকি তার সাথে সাথে অন্যান্য উলামায়ে কেরামদের কিছু মতামত আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটা প্রশ্ন এসেছে, একটি মাহফিলে ভিডিও করার ক্যামেরা থাকার কারণে একজন মুরব্বী আলেম আরেকজন আলেমকে স্টেজে দুইবার চড় মেরেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব সমালোচনা হচ্ছে। আপনার এই ব্যাপারে মতামত কি? দেখুন, মুরব্বী যেটা করেছে তার অধীনস্থ আলেমের উপর, এটা নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না, যদি সম্পর্কটা হয় ওস্তাদ ছাত্র। তবে প্রকাশ্যে এই ধরনের কাজ খুবই দৃষ্টিকটু। ইসলামের হুকুম কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমাদের ছোটদেরকে স্নেহ করলো না আর বড়দেরকে সম্মান করলো না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। অথবা আমি শিক্ষক, তার মানে এই না আমি আমার ছাত্রকে প্রকাশ্যে মারব, এটা সুন্নাহের খেলাফ কাজ।
কথা বুঝতে পারছেন? দ্বিতীয় হচ্ছে, অনেক সময় উস্তাদকেও ছাত্রের বয়স কম হলে সম্মান দিতে হয়। সম্মান। আমি আমার নিজের জীবনে একটা কথা শোনাই। ঢাকাতে এক প্রখ্যাত মাদ্রাসায় আমি মেশকাত পর্যন্ত পড়েছি, নাদুয়াতে যাওয়ার আগে, দারুল উলুম করাচি যাওয়ার আগে। একবার সেখানে আমি গেলাম, আমার প্রিয় মাদ্রাসা আমি যাব না, যে আমি বড় বিপদে পড়লাম। মাদ্রাসার যিনি প্রিন্সিপাল মোহতামিম, উনিও প্রখ্যাত আলেম, আবুল হাসান নদভী রহমতুল্লাহর খলিফা। তো তিনি আমাকে ওনার কামরায় নিয়ে যে ওনার বসার চেয়ারে আমাকে বসায় দিচ্ছে, আর উনি আমার পাশে বসেছে। কিরকম বিব্রতকর অবস্থা! আমার শিক্ষক, উনি আমাকে পড়িয়েছেন, উনি ওনার চেয়ারটা আমাকে বসায় উনি পাশে বসে গেছে, আর আমি বসি আর উঠি। একটা কিরকম অবস্থা না এটা? আমার উস্তাদ উনি, উনি আমাকে ওনার পাশের চেয়ারে দিলে মোটামুটি বসা যায়, এখন ওনার চেয়ারে আমাকে বসায় উনি পাশে বসে গেছে। আর সমস্ত বড় বড় শিক্ষক যারা মুহাদ্দিস, মুফাসসির, সিনিয়র শিক্ষক সব আশেপাশে বসে আছে। শিক্ষকদের মধ্যে আমার শিক্ষকও আছে তখনকার ওই সময়। এটা হচ্ছে ছাত্রের প্রতি স্নেহ। শিক্ষক হওয়ার মানে এই না আমি ছাত্রকে যখন তখন যে ধরনের আচরণ করব। দুই, ভিডিওর বিষয়টা কি? এটা একটা বিষয়। এই যে ক্যামেরাতে ছবি তোলা, ক্যামেরা, প্রথম তো হচ্ছে ক্যামেরায় ছবি তোলা কি, এটা একটা প্রশ্ন না? ক্যামেরায় ছবি তোলা, ওলামায় আরব বলে ক্যামেরায় ছবি তোলা জায়েজ। তারা বলেন এটা হচ্ছে হাফসুজিল, ক্যামেরা ছায়াটাকে আটকায়। আর ছবি যেটাকে শরীয়তে যে ছবিকে হারাম করা হয়েছে ওটা হচ্ছে তাখলিকে তাসউইর, ছবি অঙ্কন করা হারাম। অঙ্কন করা কি? তাখলিকে তাসউইর, ছবি অঙ্কন করা হারাম চারো মাযহাবে, ওইটা হারাম, ওইটা নসে হাদিস দিয়ে প্রমাণিত। তা আহলে আরব বলতে চান ক্যামেরার ছবি তো আর তাখলিকে তাসউইর না, ছবি অঙ্কন না, এটা হাফসুজিল, ছায়াকে আটকানো। এই জন্য ওলামায়ে আরব বলেন ক্যামেরায় ছবি তোলা কি জায়েজ। ওলামায়ে হিন্দ, জনপুর ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, তাদের মতে যে না, ক্যামেরায় ছবি তোলাও হারাম। কারণ ছবি অঙ্কনে হারাম হওয়ার যে সবব, ক্যামেরায় ছবি তুললে ওই সবব পাওয়া যায়, ওইটা হচ্ছে মুহিমিলা শিরক, মানুষকে শিরকের দিকে ধাবিত করে। তারপর আল্লাহর কুদরতের সাথে চ্যালেঞ্জ করা হয়। এসব কারণে ছবি অঙ্কন করা যেই কারণে হারাম, ক্যামেরায় ছবি তোলা সবব পাওয়া যাওয়ার কারণে ওই একই কারণে কি হারাম। এই ক্ষেত্রে আমি ওলামায়ে হিন্দ জনপুর ফুরফুরা ওলামায়ে দেওবন্দের ফতুয়ার সাথে একমত যে হ্যাঁ, বিনা কারণে ক্যামেরায় ছবি তোলাও কি হারাম। হারাম মানে মাকরু তাহরিমা, মাকরু ভিডিও। ভিডিওটা হচ্ছে মুবাহ, জায়েজ, কারণ এটা স্টিল না, এটা চলন্ত। এখন যদি বলেন ভিডিওতেও করাও হারাম, তাহলে আপনি আপনার চেহারা আয়নাতে কেমনে দেখবেন? কথা বলেন, ঠিক আছে? ভিডিওটা হচ্ছে চলন্ত, এই জন্য ক্যামেরায় ছবি তোলা হারাম যে সবব পাওয়া যায়, তাখলিকে তাসউইরের কারণে যে সবব পাওয়া যায়, ভিডিওতে হারাম হওয়ার ওই সবব নাই। এজন্য ওলামায়ে আরব, ওলামায়ে হিন্দ, আমাদের ওস্তাদ আল্লামা তাকি উসমানীর মতেও ভিডিওটা মুবাহ। এটা কি? এটা হারাম হবে কখন? হারাম কাজের ভিডিও করলে। সিনেমার ভিডিও হারাম, ওয়াজের ভিডিও যা। গ্লাস, গ্লাসে কেউ হারাম বলবে? গ্লাসে মদ খাওয়া কি? শরবত খাওয়া হালাল, ব্যবহারের উপর হারাম হালাল।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে সেই মাহমুদুল হাসান সাহেব তিনি একজন মুরব্বী, এমনকি আমাদের উস্তাদদেরও উস্তাদ মাহমুদুল হাসান সাহেব তার ছাত্র অর্থাৎ মামুনুল হক সাহেবকে যে আদর করে স্নেহের সাথে একটি থাপ্পড় দিয়েছেন, এই বিষয়টি কিন্তু মামুনুল হক সাহেব এখনো পর্যন্ত সে বিষয়ে মুখ খোলেনি। তবে বিভিন্ন ওলামায়ে কেরাম মুখ খুলছেন, অর্থাৎ মামুনুল হক সাহেবকে যারা অন্তর থেকে ভালোবাসে, মহাব্বত করে, তারা মনে করছে বিষয়টি অন্যায় হয়েছে। অন্যায় হয়েছে বিষয়টি আমরা বললেও কিন্তু আমাদের কাছে কেমন জানি লাগে, কারণ যেহেতু যে থাপ্পড় দিয়েছে তিনি সাধারণ একজন ব্যক্তি নয়, প্রখ্যাত একজন আলেম, এমনকি হাজারো আলেমের উস্তাদ। তিনি যেহেতু কাজটি করেছেন, অতএব এই সমস্ত বিষয়ে মন্তব্য করা কোনোভাবে উচিত হবে না। এরপরে অনেক ওলামায়ে কেরাম এই বিষয়টিকে নিয়ে বিভিন্নভাবে মন্তব্য করছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যেখানে এনায়েতুল আব্বাসী সহকারে অনেক আলেম কি বলেছেন সেই বিষয়ে। অবশ্যই এই বিষয় সম্পর্কে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত কি মতামত, অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।